মনের ঘরে তীর রে কে সি দারে দু জাহানের বাচ্ছা নভি কামলি লাহানের রে মনের ঘরে তীর রে কে দু জাহানের বাচ্চা নবী কাম লি দু জহানের বাচ্চা নবী কামলি রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে দু জহানের বাচ্চা নবী কামলি রে দু জহানের বাচ্চা নবী কামলি রে মনের ঘরে তের কে সি জাহানের বাচ্চা নবী কাম রে দো জাহানের বাচ্চা নবী কামলি মোরা যদি ডানওয়ালা পা কি হইতাম ওই মদিনা দেখার লগে উড়ে যাইতাম মোরা যদি ডানওয়ালা পা কি হইতাম ওই মদিনা দেখার লগে উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দু বাচ্চা নবী কামলি রে দো জাহানের বাচ্চা নবী কামলি মনের ঘরে তেরে কী দে দু জহানের বাচ্চা নবী কামলি রে দু জহানের বাচ্চা নবী রে আদি পিতায় আদম যখন মুসিবতে পড়ে মোদের নবী রফিলতে আল্লা কবুল করে আদি পিতায় আদম যখন মুসিবতে পড়ে মোদের নবীরাতে আল্লাহ কবুল করে ফাঁকা ঘরের বিছানাতে দেখা দিও রে ফাঁকা ঘরের বিছানাতে দেখা দিও রে দো জাহানের বাচ্চা নবী কামলি দুজাহানের রে দু জাহানের বাচ্চা নবী কামলি রে মনের ঘরে রেখেছি দা দু বাচ্চা বাদ নবী দোজাহানের বাচ্চা রে দো জহনের নবী রে আমার দয়াল নবীরে রে আমার মায়ার নবীরে আমার দয়াল নবীরে আমার মায়ার নবীরে। রে দো জহানের বাদা দোজাহানের বাচ্চা অলারে দু জহনের নবী মনের ঘরে তেরে কী দারে দু দুজাহানের বাচ্চা নবী কাম লি লো নবী কামলি রে